দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন সুন্দরী আপুর সাথে এখন যুক্ত হব এবং কেন আসছে এত সুন্দর কণ্ঠ নিয়ে তা আমরা জিজ্ঞেস করবো ওনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত সুন্দর করে কথা বললেন না গো, পরে দর্শক তুই আমি প্রেমে পড়বো। কি নাম?
জি,
কি নাম আপনার?
মনি।
মনি।
জি
ও মাই গড, মনি আপু কারে দিতে আসছে কোনি আল্লাহ ভালো জানে। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, কেন আসছেন এই প্রতিবেদনে?
ভাইয়া, প্রতিবেদনে তো অনেক মনের মধ্যে কষ্ট নিয়ে এসেছি, যদি কোনো ভালো মনের মানুষ পাই সেই জন্যে। কারণ আমার ফ্যামিলিতে আমি, আমার বাবা মা নাই, ভাই বোনও নাই, আমি শুধু একা আমার খালার কাছে থাকি।
আচ্ছা, আপনি রইলেন একা, মনের মানুষ পাবেন এখন দেখা, বুঝছেন? মনের মানুষের দেখা পাবেন।
অবশ্যই।
আপনার নাম হইল মনি, কারে দেন কোনি আল্লাহ ভালো জানে। কারোর কোনি টনি দিবেন নাকি আবার?
জি না ভাই, এখনের মতো কিছুই না। আমার নাম মনি, যদি কাউকে আমার চোখের মনি করতে পারি সেই জন্য আসা।
আচ্ছা, থাকেন কোথায় আপু?
ভাইয়া বর্তমানে সিলেটে আছি, বাসা হলো চিটাগাং।
সিলেট।
জি
সিলেট তো আপনাদের সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
তো সিলেটে কোথায় থাকেন? সিলেট কোথায়?
শাহজালাল মাজারের পাশে।
ও আচ্ছা, ওখান থেকে কথা বলছেন আমার সাথে?
অবশ্যই ভাইয়া।
তো মনি আপুর বাসায় কে কে আছে?
আমার বাসাতে আমি শুধু একা, আমার খালার কাছে থাকি। বাবা মা মারা গেছেন।
ও, আপনার বাবা মা নাই?
জি না, মারা গেছেন।
প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি এতক্ষণ আপনারা শুনতে পেলেন, নাম হচ্ছে মনি। উনি আসলে প্রতিবেদনে আসছেন কেন সেটা তো আপনারা বুঝতেই পারলেন। অর্থাৎ এই প্রতিবেদনে আসার একটাই কারণ, সেটা হচ্ছে উনি যাতে মনের মানুষ পায় বা উনি বিয়ে বসার জন্য একজন পাত্র খুঁজছেন। দুর্ভাগ্যবশত ওনার বাবা মা নেই, উনি একজন এতিম, এখন খালার কাছেই থাকে। যা আপনাদের কাছে বললো বা আমিও শুনলাম, আপনারাও শুনতে পেরেছেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্যই বলি, যাতে এরকম ভিডিও পেতে আপনারা ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তা মনি আপুর কাছে শুনতে চাই যে আপনার বাবা মা মারা গেছে আজকে কত বছর?
ভাইয়া বাবা মারা গেছেন আমি ছোট থাকতে, আর আমার আম্মু মারা গেছেন 1 বছর হয়েছে।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আসলে শোক বলতে মানুষের ভেতরে থাকি, তবে এই মেয়েটার আসলে বাবা মা দুজনই নাই। দেখ, আমি এই বিষয়ে কথা বলবো না। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপু যে আপনার বর্তমান বয়স কত? 18 নাকি?
না ভাইয়া, 17 বছর চলতেছে এখন বর্তমান বয়স।
17?
জি।
আগে বিয়ে হয়েছে কখনো?
না ভাইয়া, 17 বছর বয়স এখন, আমি মনে করি 7 শেষ করছি পড়া।
না, 17 বছরও দুই একটা বিয়া হয় আমাদের এলাকাতে, এই জন্য জিজ্ঞেস করলাম।
না ভাই, বিয়ে না হোক করবে এক বছর পরে, সমস্যা নেই, বুঝছেন না?
ও আচ্ছা আচ্ছা, তো তো আছেন ভালো না? যাক, আল্লাহ সবাইরে ভালো রাখুক, দোয়া করি। তা আপু মনি আপুর কিছু বলবেন আপনি?
না ভাই, আর কিছু বলবো না, শুধু এটুকুই বলতেছি দর্শকরা দেখে যাতে আমাকে, আমি এতিম একজন মানুষ, যদি আমাকে দয়া করে আমাকে পাশে রাখে, আমার মনের মানুষ হয়, তাতেই যথেষ্ট, বুঝছেন?
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন মনি আপু।